ফ্যাসিস্ট হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে, আমরা অবশ্যই তাকে বাংলাদেশে ফিরিয়ে এনে গণহত্যার দায়ে, বিচারের দায়ে দণ্ডিত করব।
এটা শত কোটি মানুষের দাবি যে শেখ হাসিনাকে চূড়ান্ত পর্যায়ে বাংলাদেশে এনে ফাঁসি দেওয়া হোক। এটা আপনারও দাবি কিনা? এখানে যে ব্যক্তি দাবি করতেছে ইনি কোনো সাধারণ মানুষ না। ইনি হয়তো সপ্তাহখানেক আগে সাধারণ মানুষ ছিলেন, তাকে ডিবিতে নিয়ে গণহারে পিটিয়েছে, কিন্তু সেই ডিবিকে তিনি এখন কমান্ড দিতে পারেন। তো তিনি দাবি করতেছেন যে শেখ হাসিনাকে বাংলাদেশে এনে গণহত্যার জন্য তাকে দণ্ডিত করা হবে, আর গণহত্যার জন্য সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। তার মানে হচ্ছে যে শেখ হাসিনাকে শুধু ফাঁসি দিলে হবে না, তাকে চূড়ান্ত পর্যায়ে শাস্তির ব্যবস্থা করতে হবে। আর নাহিদ ইসলাম তিনি সেটাই বললেন। আর তিনি কিন্তু ফাঁসির কথা বলেন, তিনি বলেছেন সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করবেন। চলুন তিনি কি বলে শুনি।
ছাত্রদের নেতৃত্বে এই অভ্যুত্থান ঘটেছে, স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন ছাত্ররা ঘটিয়ে, যেই ছাত্ররা এবং সাথে নাগরিকদের সাথে নিয়ে যেই ছাত্র নাগরিক অভ্যুত্থান ঘটাতে পারে, সেই ছাত্র নাগরিক রাষ্ট্র গঠনও করতে পারে।
এটা খুব বাস্তব এবং সুন্দর, যেহেতু তারা কিছু উদীয়মান কিছু তরুণ, সুতরাং তারা চাইলে এদেশের অবকাঠামো আবার সুন্দরভাবে গঠন করতে পারে। যে সমস্ত ঘটনাগুলো শেখ হাসিনা টিকে থাকার জন্য ব্যবহার করে, সেই সমস্ত জিনিসগুলো পরিবর্তন করার জন্য ইতিমধ্যে তারা পদক্ষেপ নিচ্ছে। তবে শেখ হাসিনাকে
এবং আমরা যেই কমিটমেন্ট করেছি এবং আমাদের যে শত শত ভাই বোনেরা শহীদ হয়েছে তাদের প্রতি যে আমাদের শ্রদ্ধা এবং প্রতিশ্রুতি, তার বাস্তবায়ন করা এবং একটি সুন্দর বাংলাদেশ, এক নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করাই আমাদের প্রধান এবং প্রথম লক্ষ্য হবে। এবং আমরা যেটা বলেছিলাম, যারা এই গণহত্যাকারীদের সাথে জড়িত রয়েছে,
শুধু শেখ হাসিনাকে না, এর সাথে যারা জড়িত রয়েছে
তাদের বিচার করা। এবং আমরা দেখেছি যে স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে, আমরা অবশ্যই তাকে বাংলাদেশে ফিরিয়ে এনে গণহত্যার দায়ে, বিচারের দায়ে দণ্ডিত করব।
এটা হচ্ছে নাহিদ ইসলামের কথা। কিন্তু কিছু মানুষ আছে শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে চায়। আওয়ামী লীগের এখনো কিছু মানুষ আছে যারা শেখ হাসিনাকে আবার ফিরিয়ে এনে ক্ষমতায় বসাতে চায়। তাদের বক্তব্যটা একটু শুনবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং আপনাদের মতামতটা অবশ্যই কমেন্ট জানাবেন যে শেখ হাসিনার শাস্তি আপনি কি। তো চলুন শেখ হাসিনাকে আবার যারা ফিরিয়ে এনে ক্ষমতায় বসাতে চায় সেই সমস্ত কিছু মানুষের বক্তব্য আমরা শুনি।
কিছু মানুষের বক্তব্য আমরা একটু শুনি, তারা কি বলতেছে।
ওরা যেমন বলছে এক দফা, আমাদেরও এক দফা, শেখ হাসিনাকে ফিরিয়ে আনবো, যতক্ষণ পর্যন্ত ফিরিয়ে আনতে পারবো আমাদের আন্দোলন চলবে।
হুম, এক দফা, এক দফা।
চলুন এরকম আরো আওয়ামী লীগের কিছু নেতাকর্মীর কথা শুনি।
আমাদের শক্তি, আমাদের অস্ত্র, মনোবল আর বঙ্গবন্ধু শেখ হাসিনার আমাদের এই দেহের ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ।
মুজিব আদর্শের সৈনিকরা অবিলম্বে এই ইউনূস সহ সেনা সমর্থিত সরকারের পতন ঘটিয়ে শেখ হাসিনার সরকার কায়েম করবই করব।
হুম হুম
টিভি থেকে কালকে বলছে যে ইউনূসকে প্রশ্ন করছে যে জাতির পিতার এই অবস্থা, আপনি ক্ষমতায় আসছেন, আপনি ক্ষমতাতে যখন যান,
হুম যে।
আবারও সেই জাতির পিতার খ্যাত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবদান অবদান রয়েছে বাংলাদেশ, এটা সবাই মানে। কিন্তু শেখ মুজিবুর রহমানকে শেখ হাসিনা নবীর পর্যায়ে নিয়ে গেছে, তার মূর্তি তৈরি করতেছে, অথচ মুসলমানরা মূর্তি ভাঙার পক্ষে আর শেখ হাসিনা তিনি মূর্তি গড়ার পক্ষে। আর সেই মূর্তি ভাঙা নিয়ে অনেক ধরনের অনেক আলেমকে লাঞ্ছনা স্বীকার করেছেন শেখ হাসিনা এবং গণহারে তাদেরকে গুলি করছে এবং গ্রেপ্তার করা হয়েছে। মোদিকে বাংলাদেশে আসার জন্য শেখ হাসিনা যে মরণলীলায় মেতে উঠেছিল, সেই তার কিছু সন্তানেরা এখনো বাংলাদেশে রয়েছে। এখনো তারা শেখ মুজিবকে শ্রদ্ধা করে জাতির পিতা হিসাবে।
আপনার মাথায়ও তারা টয়লেট করবে।
সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের আজকের ভিডিও পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।